প্রিয় দর্শক নমস্কার, আশা করি সবাই অনেক ভালো আছেন। তা প্রতিবারের মতোই আমি আজকে একটা শুকর খামারের সামনে রয়েছি। প্রচুর বৃষ্টি হচ্ছে, বাঁশবাগানের মধ্যে ফার্ম দেখতে পাচ্ছেন। আমি বাইক নিয়ে এসেছি, হেলমেট আমার মাথায় রয়েছে, কারণ বৃষ্টি পড়ছে, আমি হেলমেট তার জন্য খুলছি না। আর আমার পাশে রয়েছে দীপঙ্কর হাজরা। দীপঙ্কর দা দীর্ঘ দু বছর ধরে শুধু ফ্যাটেনিং এর উপর কাজ করছে। যারা বড় একটা বাজেট নিয়ে ফার্ম শুরু করতে পারছেন না, তার কিভাবে ছোট্ট একটা বাজেট নিয়ে এই ফ্যাটেনিং এর উপর কাজ করতে পারবেন, তাদের জন্য আজকের এই প্রতিবেদনটা। অবশ্যই অবশ্যই আপনি পুরো ভিডিওটা দেখবেন, তাহলে হয়তো আপনি জানতে পারবেন যে ছোট্ট একটা বাজেট নিয়ে কিভাবে শুকরের খামার শুরু করে নর্মাল ঘরে, একদম সাধারণ অতি সাধারণ ঘর থেকেও ঘরের মধ্যেও অ্যানিমাল রেখে সেগুলোকে আপনার ফ্যাটেনিং এর জন্য রেডি করা যায়, সেটা আমরা জানবো। দাদা ভালো আছেন তো?
হ্যাঁ দাদা ভালো আছে।
দাদা আপনার পরিচয়টা দেবেন একটু।
দীপঙ্কর হাজরা, দেবগ্রাম বাড়ি।
আচ্ছা, দেবগ্রাম বাড়ি, তাই তো? কতদিন? তো প্রিয় দর্শক, প্রতিটা প্রতিবেদন শুরু করার আগেই একটা কথা বলি, যারা পিগ খামার করতে চাচ্ছেন, হয়তো প্রফিটের অংশ দেখে মনে হচ্ছে আপনি একটা পিগের বিজনেস করবেন বা পিগ খামার করবেন, হয়তো আপনি শুরু করবেন, একটা ভালো টাকা ইনভেস্ট করবেন। তার আগে একটা কথা বলে নিই যে যেহেতু এটা এর রোগ ব্যাধি সবই আছে, কিন্তু সমস্যা সবই আছে, এর মৃত্যু আছে। আর আপনি জানেন যে কোনো পশু মৃত্যুবরণ করলে কিন্তু অনেক টাকা লস হয়, কারণ একটা অ্যানিমাল বিভিন্ন কারণে মারা যেতে পারে, সেটা রোগের কারণেও মারা যেতে পারে। তার জন্য আপনার দরকার সেই অ্যানিমাল সম্পর্কে স্বচ্ছ ধারণা, অ্যানিমালের ক্যারেক্টার সম্পর্কে জানতে হবে, কি কি খেতে ভালোবাসে সেটা জানতে হবে, কি খেলে ভালো গ্রোথ হয়, কোথায় মার্কেটিং হয়, কি কি রোগ হয়, তার কি কি ট্রিটমেন্ট হয়, সব কিছু কিন্তু আপনাকে জানতে হবে। তার জন্য আপনাকে দরকার ভালো একটা চাষির পরামর্শ বা ভালো একটা সংস্থা থেকে প্রশিক্ষণ নেওয়া। তা এইরকমই একটা প্রশিক্ষণ সেন্টার হচ্ছে নদিয়া জেলার কৃষ্ণনগরে West Bengal Agro and Livestock Training Institute. এই সংস্থা প্রতি মাসেই ট্রেনিং করায়, তো জুলাই মাসেও ট্রেনিং হচ্ছে চব্বিশ থেকে সাতাশে জুলাই। যারা ট্রেনিংটা করতে চাচ্ছেন তারা স্ক্রিনে এই ফোন নাম্বারে যোগাযোগ করে এখনই নাম রেজিস্ট্রেশন করে নিন এবং ওই দিন এসে প্রশিক্ষণটা নিয়ে নিন। তা চলুন আমরা দাদার সঙ্গে বাকি অংশটা কথা সেরে নিই। তার আগে আবার একটা রিকোয়েস্ট বলছি, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টি হচ্ছে, মাথায় হেলমেট রয়েছে, কিছুই করার নেই, তার মধ্যেও দাদাকে পেয়েছি। ভেবেছি যে ছোট্ট করে কিভাবে একটা ফার্ম শুরু করা যায় তার উপর একটা প্রতিবেদন তৈরি করি, একটা বাজেটের ধারণা দিই। অনেকেই মনে করে যে হয়তো পিগ খামার মানে অনেক টাকার ব্যাপার স্যাপার রয়েছে, কিন্তু এমনটা নয়। আপনি যদি বড় করে ভাবেন তাহলে বড় করে ইনভেস্ট করতে হবে, আর যদি ছোট করে ভাবেন তাহলে ছোট করেও কিন্তু আপনি শুকরের খামার শুরু করে নিজেকে কিন্তু একটু স্বাবলম্বী করতে পারেন। তা চলুন বাকি অংশটা দাদার সঙ্গে কথা বলে নিই। এরপরও যদি কিছু জানার থাকে আপনি প্লিজ প্লিজ বলছে আপনি কমেন্টসে লেখেন, আমি উত্তর দেবো, বা দাদা ভিডিওটা দেখলে অবশ্যই দাদা উত্তরটা দিয়ে দেবে। তা চলুন আজকে প্রতিবেদন বাকি অংশটা শেষ করি। ফ্যাটেনিং করছেন দু বছর ধরে ফ্যাটেনিং করছেন, আপনি এখানে বাচ্চা কিনে রাখছেন, খাওয়াচ্ছেন, বড় করছেন, তারপর বিক্রি করছেন, তাই তো?
দু বছর। হ্যাঁ বিক্রি করছি। হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি আপনি যে ফ্যাটেনিংটা ভালো না ব্রিডিংটা ভালো, এইটাই আপনার ভালো লাগছে, কারণ কি?
না আমার এটাই ভালো। হ্যাঁ হ্যাঁ, আমার মালটা ভালো তৈরি হচ্ছে, খাইয়ে বেশ ইয়ে হচ্ছে।
হ্যাঁ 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 তার জন্য এটা ভালো লাগছে, তাই তো?
ঠিক আছে।
আমি দেখলাম বাঁশ বাগানের মধ্যে ফার্ম, এটা কোনো পাহারা টাহারা দিতে হচ্ছে না, কেউ চুরি টুরি করে না, ওসব কোনো ব্যাপার নাই।
না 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 কোনো না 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 ওই সব কোনো ব্যাপার নাই। না না না, আমার পঁচিশ তিরিশ টাকা করে লাট।
প্রতি লটে কতগুলো অ্যানিমাল তুলছেন? পঁচিশ ত্রিশটা লট, কারণ ছোট্ট একটা ঘর, হ্যাঁ, অত বড় তো সম্ভব হয় না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, না না বেশি না না।
আচ্ছা, মোটামুটি এখন কি কি খাওয়াচ্ছেন তাহলে আপনি?
আমি মুরগির ভুঁড়ি আর ওই ম্যাশ খাবার।
হুম, ম্যাশ খাওয়াচ্ছেন, তাই তো? মানে ফিট খাওয়াচ্ছেন, খাওয়াই রেডি হচ্ছে।
হুম, হ্যাঁ,
মোটামুটি এক কুইন্টাল হতে আট মাস, আট ন মাস লেগে যাচ্ছে, তাই তো?
আমার আট মাস ন মাস। হ্যাঁ হ্যাঁ,
আর কত কেজি ওজনেরটা কিনছেন?
আমি ওই পাঁচ কেজি ছ কেজি ওজনের বাচ্চা।
পাঁচ কেজি ছ কেজি ওজনেরটা কিনছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেনার পরে আপনি এখান থেকে বিক্রি, বিক্রির সমস্যা হচ্ছে না?
না না না, বিক্রির কোনো সমস্যা নেই, না না।
বিক্রি, আপনি যে ঘরটা তৈরি করেছেন মোটামুটি এই ঘরটার কেমন দাম খরচা হতে পারে? এরকম ঘর তৈরি করতে,
এটা আমার তোমার তিরিশ হাজার টাকা খরচা হয়েছে।
এইরকম ছোটখাটো ঘর করতেও তিরিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, মেঝে পাকা, ওর উপরে পাট করে দিয়েছি, আর চারদিকে পাঁচের দিকে গেঁথে নিয়েছি।
কি কি মানে মেঝে পাকা করেছিলেন আর উপরে, হ্যাঁ দিয়ে মোটামুটি তিরিশ হাজার টাকার মতো হয়ে গেছিল।
ঠিক আছে। হ্যাঁ
আর তিরিশটা মাল আপনি কিনেছেন, তাই না?
হ্যাঁ
সেখানে প্রায় দেখা যাচ্ছে চার হাজার থেকে পঁয়তাল্লিশশো টাকার দাম আছে বাচ্চা।
হ্যাঁ, হুম,
তাহলে হচ্ছে তিরিশটা মালের দাম প্রায় এক লাখ কুড়ি পঁয়ত্রিশ হাজার টাকার মতন বাচ্চা কিনেছেন।
হ্যাঁ এমন। হ্যাঁ
মোটামুটি আট মাস লেগে যাচ্ছে, কারণ আপনি তো পিওর ফিড খাওয়াচ্ছেন না, সাথে আপনি পোলট্রির সার টাট অন্য কিছু মিক্স করে খাওয়াচ্ছেন, যাতে পোলট্রিটা মানে যাতে আপনার ফিডের খরচাটা একটু কমে, তাই না?
হ্যাঁ, আর না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরিমাণটা কমে। তাহলে আট মাসে মোটামুটি কি দরে বিক্রি করছেন?
আমি থাই করে বিক্রি করি।
হাফ করে
হ্যাঁ, আমার ওজনে ফোজনে আমি বিক্রি করি না।
ওজন কয় হাজার টাকা বিক্রি করেন একটা মাল?
না, থাই আমি পঁচিশ ছাব্বিশ এমন করে পিস।
পঁচিশ ছাব্বিশ হাজার টাকা বিক্রি করেন।
হ্যাঁ, তোমার ওই এক কুইন্টাল দশ পাঁচ, হ্যাঁ, লাটে একদম চলে আসছে।
সেগুলো ওয়েট কেমন থাকে একটা আইডিয়া? এরকম থাকে। আচ্ছা আচ্ছা, তাহলে খরচাটা কেমন হচ্ছে?
খরচা যা হয় মোটামুটি খারাপ হয় না।
হুম,
তারপর দেখা গেলো দেড় লাখ খরচা করলে পঞ্চাশ হাজার লাভ হয় বছরে, এটাই একটা।
আচ্ছা আচ্ছা, বছরে না আট মাসে?
আট মাসে।
আট মাসে দেড় লাখ খরচা করলে
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ ষাট হাজারের মতন লাভ থাকে আমার।
লাভ থাকে, তাই তো?
হুম।
তাহলে আপনি হিসাব করছেন না যে কত বস্তা খাবার টাবার লাগছে, কয় টাকা খাবারের খরচা হচ্ছে এসব?
আর এই পর্যন্ত আমি দশ বস্তা খাবার নিয়েছি, তার মধ্যে সাত বস্তা খাইছি এখনো।
না, তাহলে এখন ওই বাচ্চাগুলো ওয়েট কত আছে?
এখন তোমার ওই পঁচিশ কেজি করে প্লাস হবে,
পঁচিশ কেজি করে কিনেছিলেন কত কেজি ওজনে?
ওই পাঁচ কেজি ছ কেজি ওজনে।
আচ্ছা, আপনি যে ফার্মটা শুরু করেছেন, যেহেতু আপনার কি পূর্বপুরুষ থেকে এই ফার্মটা শুরু?
হ্যাঁ, আমাদের আগে কালো মাল ছিল, আমার দাদুর আমলে ওইখানে থেকে, কারণ আমার তো ওখানে আর হয় না, চড়ানো জায়গা না, তখন তারপরে এটা করেছি।
হ্যাঁ হ্যাঁ, হুম, তখন এটা করেছেন, তাই তো?
হ্যাঁ
করে এখন আস্তে আস্তে নিজে একটা ফার্ম, এ ফার্মটা কি বড় করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বড় তো করার ইচ্ছা আছে।
ইচ্ছা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই রেটে বিক্রি কোনো সমস্যা হয় না? কারা কিনে নিয়ে যায়?
না আমার বেথুয়ার দিকে নিয়ে যায় লোক,
বেথুয়া থেকে এসে নিয়ে যায়। ওরা নিয়ে গিয়ে কাটিং করে নাকি বাইরে পাঠায়?
কাটিং করে, ওরা ওরা কাটিং করে।
কাটিং করে, তাই তো? আচ্ছা আচ্ছা, আর কি ভ্যাকসিন ট্যাকসিন কোনো রোগ ব্যাধি কি ব্যাপার?
না, আমি সবই দিচ্ছি ভ্যাকসিন। হ্যাঁ হ্যাঁ, সব বিডা অফিস থেকে ম্যাডামকে নিয়ে এসে আমি সব কিছু করে নিয়েছি।
সব ভ্যাকসিন ট্যাকসিন দিচ্ছেন। আচ্ছা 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 আচ্ছা,
আর চার যেটা কি বলে এখান থেকে ওই দুপুর থেকে একটা ইয়ে আছে সখা বলে নাম, অবশ্যই সব ওষুধ ওষুধ পালাবো।
হুম, এই সখা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উনি কয় টাকা কিভাবে নেয়?
ও আমার সাথে পঁচিশটা বাচ্চা দেখেছিলাম, চার হাজার টাকা নিয়েছে ওষুধ পাল্লা দিয়ে সব কিছু দিয়ে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, যদি আপনি নিজে পারেন তাহলে কি এই চার হাজার টাকাটা লাভ?
না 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 না, যে না, আমার মেন মেন ঘটনা, আমার হঠাৎ করে শুকাটা শরীর খারাপ হয়ে যায়, বাচ্চা কারো পায়খানা বমি এসব কটা নষ্ট হয়ে যায়।
তাহলে আপনি তো একটা প্রশিক্ষণ নিতে পারেন। হুম হুম
তারপর আমার ভয়ে ওকে ডেকে নিয়ে এসে যা করে নিয়েছে, না ছাড়া আমি নিজে নিজে যা যেটুকুনি বলে ওষুধ নিয়ে এসে আমি সেটুকুনি
আচ্ছা, কারণ কি আপনি ভয় পান কেন? আপনি শিখা নেই, তাই না?
যতটা না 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 ততটা
জানা নেই। আচ্ছা, তো প্রিয় দর্শক, যেহেতু দাদা জানা নেই, আমি একটা খোঁজ দিয়ে দিই। আর দেখুন, অনেক ফার্মাররা আছে কিন্তু নিজেরাই ট্রিটমেন্ট করে, কারণ সকাদা বাইরে থেকে এসে চিকিৎসা করছে, হট করে রাতের বেলায় দেখা যাচ্ছে একটা অ্যানিম্যাল ফট করে শর্ট শর্ট করে একটা সমস্যা হলো, তখন তো সকাদা অত রাতে আসবে না, তখন তো আপনাকে নিজেই করতে হবে।
না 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 হুম
তাহলে আপনি যদি শিখে থাকেন তাহলে কিন্তু যেমন টাকাটা সাশ্রয় হবে, তেমন কিন্তু নিজেও আপনি অ্যানিমালটাকে বাঁচাতে পারবেন। তার জন্য দরকার একটা প্রশিক্ষণ, প্রপার প্রশিক্ষণ। এর জন্য আপনারা বিভিন্ন প্রশিক্ষণ সেন্টার রয়েছে, সেখান থেকে আপনার প্রশিক্ষণ নিতে পারেন। তবে বেস্ট একটা প্রশিক্ষণ সেন্টার হচ্ছে নদিয়া জেলার Krishnanagar West Bengal Agro Livestock Training Institute. আর ট্রেনিংটা অ্যারেঞ্জমেন্ট করছে এবং ট্রেনিং করাচ্ছে আপনার হচ্ছে Season Agriculture and Animal Husbandry Foundation, যা সেন্ট্রাল গভর্নমেন্টের নীতি আয়োগ দ্বারা রেজিস্টার এবং আইএসও সার্টিফাইড সংস্থা। হ্যাঁ, ট্রেনিংটা করাচ্ছে চার দিনের ট্রেনিং করায়, দুদিন থিওরি করায়, দুদিন প্র্যাকটিক্যাল করে। এখানে আপনার শুকরের উপর সমস্ত সিলেবাস কমপ্লিট করে, যেমন আপনার ইনস্ট্রুমেন্ট, ঘর তৈরি, বায়োসিকিউরিটি, তারপরে আপনার breed selection, farm management, breeding set up management, fattening set up management, রোগ ও ওষুধ, তারপর মার্কেটিং, তারপর হচ্ছে কীভাবে আপনার যে আউটলেটটা বেরোয় সেটা কীভাবে আপনি জৈব পদ্ধতিতে এখান থেকে বিভিন্ন প্রোডাক্ট তৈরি করতে পারেন, সার তৈরি করতে পারেন, জৈব ব্যবস্থাপনা করতে পারেন, এখান থেকে কীভাবে গ্যাস তৈরি করে তারপর এটাকে কি বায়োগ্যাসের মাধ্যমে কিভাবে আপনি জ্বালানির ব্যবস্থা করতে পারেন, তারপরে আপনার পিগের যে মিটটা থাকে সেটা কিভাবে প্রসেসিং করে বাইরে রপ্তানি করা যায়, তার উপর কিন্তু সম্পূর্ণ একটা কোর্স করানো হয়। চার দিনের কোর্স, দুদিন থিওরি করে, দুদিন প্র্যাকটিক্যাল, যেগুলো হাতে ধরে শেখানো হয়। তা জুলাই মাসে এরকম একটা প্রশিক্ষণ হবে, চব্বিশ থেকে সাতাশে জুলাই। যারা এই প্রশিক্ষণটা নিতে চাচ্ছেন, এখন রেজিস্ট্রেশন চলছে, আপনার চটপট রেজিস্ট্রেশনটা করে নিন। স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটা দেখতে, এই ফোন নাম্বারে ফোন করে আপনার প্রপার ওয়েতে রেজিস্ট্রেশনটা করতে পারেন। অবশ্যই আরও ডিটেলস জানার জন্য এই নাম্বারে যোগাযোগ করুন। তো দাদা, লাস্টে একটা কথা বলবো যে আপনি যেহেতু সাদা মাল, কেন কালো মালগুলো বাদ দিলেন?
কালো মালে অতটা ফটিক নাই, যা হোক কালো মালের দেরি হয় বাঁচতে, মাংস গায়ে নিতে, তাহলে সাদা মালটা বেশি দিন পুষতে হয় না।
হুম, আচ্ছা আচ্ছা,
কালো মালটা তোমার ধরে নাও যেটা এটা আট মাস হয়, এটা দেড় বছর লেগে যায়।
মানে কালোটা দেড় বছর লেগে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি শুনি যে কালো সাদা মালের ডিমান্ড কম, কালো মালের ডিমান্ড বেশি।
এইরকম আপনার যদি পূর্বপুরুষ থেকে করছেন সেটা থেকে সেক্ষেত্রে কেমন হচ্ছে?
কালো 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 মালটার একটু রোগ রোগ ফোগ একটু কম, কোনো হেডেক নিতে হয় না। এর তো সাদা মালটা একটু হেডেক নিতে হয়, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, এইটাই, আর কোনো সমস্যা নেই।
হ্যাঁ, না না না
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ ভালো। আর বলছি যে বাঁশ বাগানের মধ্যে রেখেছেন, আলো বাতাস ঠিকঠাক পাচ্ছেন না, কোনো সমস্যা হয়?
না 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 না, সব কিছু আমার এখানে ঠিকই আছে। হ্যাঁ
ঠিকই আছে না? আচ্ছা, মোটামুটি এরকম একটা ঘর করে জাস্ট স্টার্টটা করা যেতে পারে মোটামুটি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তা আমার দর্শকদের জন্য কি বলবেন?
কি বলবো, সবাই যদি করে তাহলে তো ভালো লাগবে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি কোনো সমস্যা নেই, বেচা কেনা বাচ্চা এসব কোনো সমস্যা নেই।
না না না, কোনো না কোনো না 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 না।
তা আপনি কি কাজ করেন অন্য কাজ?
আমার দোকান আছে, মাংসের দোকান, খাসির, দেবগ্রামে খাসির দোকান আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, খাসির মাংস কাটিং এর দোকান আছে, সাথে আছে আপনি এটাও করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কতটা সময় দিতে হচ্ছে তাহলে আপনার?
এখানে আমার তিন ঘন্টা টাইম লাগে,
তিন ঘন্টা। কবার টাইম দিচ্ছেন?
এখানে তিনবার।
তিনবার। কখন কখন আসেন?
আমি সকালে আবার ফার্স্ট সকালে একবার এটা এসে খাবার দিয়ে যাই, আবার বারোটা একটা দিকে মুরগির ভুঁড়িটা দিয়ে যাই, আবার চারটে দিকে একবার দিই।
হুম হ্যাঁ হ্যাঁ, করে সে খাবার টাবার দিয়ে যাচ্ছেন, তাই তো? প্রিয় দর্শক, বৃষ্টির মধ্যে আর বেশি কথা বলবো না। বুঝতেই পারছেন যে ঠান্ডা লেগে যাবে বলে মাথায় হেলমেট দিয়ে ভিডিওটা করছি। যেদিন সুবিধা হবে আবার যেদিন আসবো সেদিন সেদিন দাদার সঙ্গে ভালোভাবে কথা বলবো, দাদার ফার্মটাও ভালোভাবে দেখাবো, ঠিক আছে? তা চলুন, দেখা হচ্ছে অন্য কারোর সঙ্গে অন্য কোনো প্রতিবেদনে।